কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার আচমিতা ইউনিয়নের মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের আয়োজনে মধ্যপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে ব্ল্যাক মাম্বা ফুটবল একাদশ বাজিতপুর বনাম কটিয়াদি প্রবাহ স্পোর্টিং ক্লাবের মধ্যকার টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। এ সময় বানিয়াগ্রাম বাজার বণিক সমিতির সভাপতি হাবিবুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে ও আচমিতা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির দুলালের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া আসনে বিএনপি হতে মনোনয়ন প্রত্যাশী সুইডিশ সরকারের অর্থনীতিবিদ আলহাজ সলিদুজ্জামান কাকন। এ সময় খেলার শুভ উদ্বোধন করেন কটিয়াদি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মাস্টার ও বিশেষ মেহমান ছিলেন আচমিতা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাদেকুর রহমান, আচমিতা ইউনিয়ন বিএনপি সিনিয়র সভাপতি রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন বেপারী, আচমিতা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকেই।
বিশিষ্ট অর্থনীতিবিদ জনাব
আপনারা জানেন, আমি দীর্ঘদিন যাবৎ এমবিবিএস ডাক্তার দ্বারা ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে থাকি কটিয়াদি উপজেলার বিভিন্ন গ্রামে এবং কটিয়াদি টোটাল কিশোরগঞ্জ জেলায় টোটাল কিশোরগঞ্জ জেলায় এতিম ছেলে মেয়েদের নিয়ে কাজ করি। কাতার চ্যারিটির টাকা, এতিম বাচ্চাদের কাজ করতে কোনো টাকা পয়সা লাগবে না। চার থেকে বারো বছরের এতিম ছেলে মেয়ে যদি থাকে আপনাদের কারো খুঁজে বাবা মারা গেছে ওরকম কিশোরগঞ্জ জেলায় যে কোনো জায়গায় বাড়ি, আমি তাদেরকে এতিম ফ্রি এতিম ভাতা কার্ড করে দেবো। কার্ড করতে কোনো টাকা পয়সা লাগবে না। কার্ড করতে লাগবে বাচ্চার জন্ম নিবন্ধন।
আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা থাকলে যদি আমি এমপি হতে পারি, আমি কটিয়াদির পাকুন্দিয়ার প্রতিটি ইউনিয়নে একটি মিনি স্টেডিয়াম গড়ে তুলব। যদি আমি এমপি নাও হতে পারি, তাও আমি আপনাদের, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এলাকাবাসীর জন্য করার চেষ্টা করব, যেমন আমার দাদা করেছেন, আমার পিতা করেছেন। আমি আপনাদের সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বিশেষ করে যুবক ভাইরা, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদেরকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন এবং আমাদের যারা আগত ভবিষ্যৎ, আজকের যে প্রজন্ম আর আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, ওদের দেখভালের দায়িত্ব আমাদের সকলের। ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। আজকের খেলার যে সবচেয়ে মুখ্য মুখ্য সমন্বয়ক হিসেবে কাজ করেছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সাবেক সহসভাপতি তরুণ ছাত্রনেতা মামুনকে ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আশাবাদ ব্যক্ত করে এবং এই খেলা এই খেলা ভবিষ্যতে আরো বড় পরিসরে ইনশাল্লাহ আপনারা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সর্বাত্মক সহযোগিতা আপনাদের পাশে সবসময় থাকবে। আপনাদের সকলে আজকের মতো বিদায় নিচ্ছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।